Hello friends, welcome to Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজ Amlokir Achar তৈরি করে দেখাবো। Amlokir Achar কিভাবে তৈরি করতে হয়, তো চলুন আমরা উপকরণগুলোর সাথে একবার পরিচিত হয়ে নিই। তো যা যা উপকরণ লাগবে, আমলকি, এখানে আমি 200 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিগুলোকে এভাবে কাটতে হবে। সবগুলো আমলকিকে আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন। তারপর আমলকিতে প্রচুর ভিটামিন সি আছে, তো ভিটামিন সি থাকলেও এটা তেমন খাওয়া হয় না, তার জন্য আমি ভাবলাম আচার তৈরি করে রাখলে মনে হয় অনেকটাই খাওয়া যাবে। সরিষা বাটা, শুকনা মরিচ, তেঁতুল 1 কাপ গরম পানিতে আমি তেঁতুল 200 গ্রাম তেঁতুল গুলে নিয়েছি। রসুনের পেস্ট, পাঁচফোড়ন গুঁড়ো, এলাচি গুঁড়ো, পাঁচফোড়ন আস্ত, তেজপাতা, হাফ কাপ সরিষার তেল, চিনি 1 কাপ। আমি চুলাতে ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে এলে আমি হাফ কাপ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে, এখন আমি তেজপাতা দিয়ে দিব, আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব। 1.5 চা চামচ রসুনের পেস্ট, 1.5 চা চামচ সরিষার দানা পেস্ট। একটু কালার হওয়ার জন্য আমি হলুদের পরিমাণ দিব আধা চা চামচ হলুদ। সরিষার তেল চুলাতে দিলে এরকম ফেনা উঠতেই পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন আমি আমলকিগুলো ছেড়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এবার আমি আমলকিগুলোকে মশলাগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা উঠিয়ে দেখে নিব কিরকম হয়েছে। এবার আমি নেড়ে দিব। এখন এর মধ্যে 1 কাপ চিনি, তেঁতুলের রস, আধা চা চামচ এলাচি গুঁড়ো ছেড়ে দিব। এবার ভালো করে এগুলো মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট পর আবার দেখব। 6-7 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব কিরকম হয়েছে। অনেকটা কমে গেছে পানি, আরো শুকিয়ে নিব। এখন আমি এখানে 1 চা চামচ শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটাকে আমি তেলে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিব যাতে আচারটা ভালো থাকে। এবার আমি নেড়ে চেড়ে দিব ভালো করে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। আবার 4-5 মিনিট পর উঠিয়ে আবার দেখব। 5-6 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব কিরকম হয়েছে। মনে হচ্ছে হয়ে এসেছে। এখন নামানোর 2-3 মিনিট আগে আমি 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো ছিটিয়ে এভাবে দিয়ে দিব, কারণ পাঁচফোড়নের গুঁড়োটা আগে দিলে অনেক সময় তিতা হয়ে যেতে পারে আচারটা।
এখন আমি 2-3 মিনিট পর আচারটাকে নামিয়ে নিব। 2-3 মিনিট হয়ে গেছে, আমার আচারটা মনে হচ্ছে হয়ে এসেছে। এবার আমি একটি প্লেটে পরিবেশন করব।
আমার Amlokir Achar তৈরি হয়ে গেছে। খেতে অনেক মজা হয়েছে, দেখতেও অনেক সুন্দর কালার হয়েছে। আপনারাও আমার মতো করে বাসায় ট্রাই করে নিন, বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কীরকম হয়েছে, আমাকেও জানাবেন। তো আপনাদের এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।